সর্বপ্রথম তোমাদের কাজ হবে প্রমাণটা দেখা, যে কি প্রমাণ করতে বলেছে। এইচ, তাহলে এইচটা কত নম্বর আছে আমাকে আগে দেখতে হবে। দেখো 2 নাম্বার আছে, তাহলে এই নাম্বারটা সবার শেষে হবে, মনে মনে কেটে দিবা, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে 1 নাম্বারের কাছে যাব, যে 1 নাম্বার বচনটা আমরা করতে পারছি কিনা, যে সারিটা আমরা করতে পারছি কিনা। তাহলে এইটা হলো প্রথমে পি ধরলাম, এখানে ইমপ্লাইজ করতে ইমপ্লাইজ, আর এই বন্ধনীর একটা আমরা ধরবো কিউ, পুরো বন্ধনীটা ধরবো কিউ। আমি লাল কালিতে যা লিখছি তোমরা খাতায় লিখবা না, এটা আমি বোঝানোর সুবিধার জন্য লিখে দিচ্ছি। তাহলে পি ইমপ্লাইজ কিউ, তাহলে আমাদের সূত্রটা পড়ছে কিসের সূত্র? P implies Q, P therefore Q. দেখো প্রথমে তো এই সূত্র ছিল ইমপ্লাইজের, তাই এইটা ধরবা, এই সূত্রটার নাম ছিল এমপি। দেখো এই সূত্রটা আমাদের করতে পারছি কিনা, আমরা করতে পারছি কিনা এই সূত্র দ্বারা। তাহলে এটা যদি পি হয়, এটা যদি কিউ হয়, তাহলে দেখবো 3 নম্বরে পি আছে কিনা, কারণ 2 নম্বর মনে মনে আগেই বাদ দিয়ে দিয়েছি। তাহলে ইটা যদি পি হয় আর এফ ডট নেগেশন জিটা কিউ হলে, তাহলে এখানকার ইটা অবশ্যই পি। সূত্রটা দাঁড়াচ্ছে পি ইমপ্লাইজ কিউ পি। তাহলে দেওয়ার পর কি নামে, শুধু কিউ নামে। তাহলে 4 নম্বরে আমরা বসাই দিলাম এফ ডট নেগেশন জি। প্রথম আশ্রয় বচন পেয়েছি 1-এ, দ্বিতীয় আশ্রয় বচন পেয়েছি 3-এ, সূত্রের নাম ছিল এমপি। নাম্বার 5। এইবার দেখো আমাদের এখানে এইচটা প্রমাণ করতে হলে লাগছে হলো এফ ভেল জি, এই সমস্তটা পি আর এখান থেকে এটা কিউ, তাহলে সূত্রটা দাঁড়াচ্ছে পি ইমপ্লাইজ কিউ। তাহলে এই পিটা কিন্তু নেই, এফ ভেল জিটা নেই, তাহলে এফ ভেল জিটা নেই, আছে কি এফ ডট নেগেশন জি, কিন্তু এখানে লাগবে ভেল। তাহলে আমরা কি করবো, একে ভাগ করে দেবো, একজনকে বাদ দিয়ে সুবিধার জন্য আরেকজনকে নিয়ে চলবো। তাহলে এফ কে পি ধরলাম, নেগেশন জি কে আমরা কিউ ধরলাম। তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে দেখো, P dot Q therefore P. Simplification আমরা সংক্ষেপে লিখবো সিম, সংক্ষেপে কি লিখবো আমরা সিম, SIMP সিম, এটুকু লিখলেই হবে। তাহলে P dot Q therefore P, তাহলে পিটা আমরা কি নামাবো, শুধু এফটা নামাই নেবো, শুধু এফটা নামাই নিলাম। তাহলে আমরা লিখলাম চারের SIMP SIM, SIMP, চারের কি লিখলাম আমরা সিম্পলিফিকেশন। নাম্বার 6, সিক্সে আসলাম। সিক্সে এসে দেখো আমাদের কি লাগবে, পি এফ ভেল জি, অর্থাৎ পিটা কি এফ ভেল জি, কিন্তু এখানে আছে কি শুধু এফ আছে। তাহলে আমাদের একটা কি আছে, অতিরিক্ত পাওয়ার আছে না, যা খুশি তাই অ্যাড করে নিতে পারি। অ্যাডিশনের সূত্রটা কি ছিল, P therefore P vel Q, P therefore P vel Q, এটা হলো অ্যাডিশনের সূত্র। তাহলে এখানে রয়েছে এফ ভেল জি, তাহলে এফ এর সাথে আমরা জিটা অ্যাড করে দিই, তাহলে এফ ভেল জি। তাহলে পাশের আমরা কি করে দিলাম, অ্যাডিশন করে দিলাম, অ্যাড। নাম্বার 7, তখন সূত্রটা দাঁড়াচ্ছে দেখো পি ইমপ্লাইজ কিউ, এটা হয়ে গেল P, P implies Q P, P implies Q P। দেখো, এই সূত্রটার মাধ্যমে চলে আসছে, P implies Q, P therefore Q। কিউটাকে শুধু এইচ, তখন আমরা এখানে শুধু এইচ নামাই দিলাম। তাহলে প্রথম আশ্রয় বচন কত পাইছি? 2-তে। আর দ্বিতীয় আশ্রয় বচন কত পাইছি? 6-তে। তাহলে 2 নাম্বার আর 6 নাম্বার মিলে এই সূত্রটার নাম কি? এমপি। তাই লিখে দিলাম এমপি। এই মিলে গেল আর অঙ্ক শেষ হয়ে গেল। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো। আমি লাল কালি দিয়ে যতগুলো লেখা লিখছি প্রশ্নটা বাদে কোনো লেখা তোমরা পরীক্ষার খাতায় বা নিজের খাতায় লিখো না, এটা বোঝানোর সুবিধার জন্য আমি কালো কালির সাথে লাল কালিটা ব্যবহার করছি। ধন্যবাদ।